আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শুভ সন্ধ্যা। বানিয়েছি কিন্তু আজকে পাউরুটি আর চিকেন কিমা দিয়ে একটা মজাদার নাস্তা। এখানে কিন্তু আমি প্রথমে নিয়ে নিয়েছি আমার সব মশলা, পেঁয়াজ নিয়েছি, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর লবণ, হলুদ গুঁড়ো আর জিরার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তারপরে এখানে আমার চিকেন কিমাটা আমি নিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি আমি ম্যাগি মশলা, একটা ম্যাগি মশলা অ্যাড করেছি। তারপরে দিয়েছি আমি সয়া সস। এখন সব মশলাগুলো আমি চিকেন কিমার সাথে ভালোভাবে মেখে মিক্স করে নিব। তো আজকে একটু অন্যভাবে নাস্তাটা বানাচ্ছি। সব মশলা মিক্স করা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ টুকরা পাউরুটি। পাউরুটিটা নিয়ে এখন আমি পাউরুটিটা দেখেন আমি বেলুনের সাহায্যে একটু চেপে চেপে দিয়েছি। অনেকেই লাল ব্রাউন কালারের সাইডটা কেটে নেয়, আমি কিন্তু এখানে কালার এটা কাটছি না, না কেটেই এখানে যে চিকেনের কিমাটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেই চিকেনের কিমাটা একটু ছড়িয়ে মেখে নিয়েছি সম্পূর্ণ পাউরুটিতে মেখে। তারপরে এখানে দেখেন আমি একটু রোলের মতো করে নিয়েছি। এই যে রোলটা একটা কিন্তু আমি কেটে নিয়েছি রোল, তারপরে বাকি রোলগুলো আমি এভাবে করে নিচ্ছি। দুই তিনটে একটু ডিজাইনের জন্য কেটে তারপরে এক সাইডে রেখে দিলাম। আমার সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি পানি দিয়ে গুলে আমার পাউরুটি যে রোল বানিয়েছিলাম সেই রোলটা কিন্তু আমি কর্নফ্লাওয়ারে ডুবে তারপরে তেলে ভাজতে দিব। তো কর্নফ্লাওয়ার দেওয়ার যে পাউরুটিটা সেটা কিন্তু আর ভেঙে যায় নাই। তো এখানে কিন্তু তেল গরম করে আমি সবগুলো পাউরুটি এখানে দিয়ে দিয়েছি এক এক করে। প্রথমে কিন্তু আমি কর্নফ্লাওয়ারে ডুবে নিয়েছিলাম। দেখেন পাউরুটিটা কিন্তু খুলে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না, একটু মুচমুচে হবে। তো এখন কিন্তু আমি উল্টে পাল্টে রোলটাকে ভেজে নেব একটু মুচমুচে করে। তো আমার এই নাস্তা বানানোর প্রসেসটা আপনাদের কাছে কেমন লাগলো? আজকে একটা নতুন রেসিপি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম অনেকদিন পরে। আসলে সময় করে উঠতে পারি না, ভালো কিছু বানাতে হলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। আর যেহেতু ছোট বাচ্চা আছে, সব দিন প্রায় দিন কিন্তু অত টাইম নিয়ে ভিডিও করা সম্ভব হয় না। তো কেমন লাগলো আপনাদের কাছে এই রেসিপিটা অবশ্যই জানাবেন। তো এখানে দেখেন আমার সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে, আমি একটু ক্রিস্পি করে বানিয়ে নিয়েছি। আর পাউরুটিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আর ভেতরে কিন্তু চিকেনের কিমা আছে। তো এখানে সস দিয়ে এখন পরিবেশন করব। আমার কাছে টমেটো সস ছিল, টমেটো সস দিয়ে পরিবেশন করব আজকে। আমার কাছে ভালো লেগেছে। এখানে আমিও টেস্ট করে নিয়েছিলাম, বাচ্চাদেরকে সার্ভ করার পরে খুবই ভালো হয়েছে। তো ভালো থাকবেন সবাই।